নদীতে ভেসে যাচ্ছে শত শত নানা রঙের আলো, আর প্রতিটি আলোর সাথেই আছেন একজন মানুষ। প্রায় দুই কিলোমিটার নদী সাঁতরে পার হন শতাধিক সাঁতারু। ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনের বড় বড় খালগুলো রঙিন আলোয় ঝলমল করছে, আর সেই আলোয় ভেসে চলেছে শত শত মানুষ। সবাই সাঁতার কাটছে ধীরে ধীরে, হাসি মুখে। এটাই হলো কোপেনহেগেন সুইম বাই নাইট, এক অনন্য সাঁতারের আয়োজন। উনত্রিশ অগস্ট শুক্রবার রাতে প্রায় দুই কিলোমিটার দীর্ঘ পথে হয় এই সাঁতার। পুরো রাস্তা সাজানো ছিল রঙিন বাতি আর ভাসমান লাইট দিয়ে। যেদিকে তাকানো যায় খালের পানিতে শুধু আলো আর মানুষের আনন্দ। অনেকটা মজার ব্যাপার হলো, এটা কোনো প্রতিযোগিতা নয়, কেউ জিতবে বা হারবে না, সবাই শুধু আনন্দ আর অভিজ্ঞতা ভাগাভাগি করতেই পানিতে নামে। এই সাঁতার শুরু হয় ডেনমার্কের সংসদ ভবনের পাশ দিয়ে। আয়োজকরা সবার নিরাপত্তার জন্য লাইফগার্ড রেখেছিল, যারা বোর্ড নিয়ে সাঁতারুদের পাশেই ছিল। ফলে যে কেউ নিশ্চিন্তে সাঁতার কাটতে পেরেছে। আমরা সূর্যাস্ত উপভোগ করতে পারি, পুরো ব্যাপারটাই খুবই আরামদায়ক, এমনটাই বলছিলেন ডেনিশ সুইমিং ফেডারেশনের চেয়ারম্যান পিয়া ইয়োহানসেন।
Oh, it is so special that we have the night swim.
এটা খুবই বিশেষ ব্যাপার, আমরা রাতে সাঁতার কাটছি।
We have seven hundred swimmers going around the parliament every night, and at the, we can enjoy the sunset.
আমাদের সাতশো জন সাঁতারু রাতে পার্লামেন্টের চারপাশে ঘুরে বেড়াচ্ছেন। একই সাথে আমরা সূর্যাস্ত উপভোগ করতে পারছি।
We can see the lights uh, lightening up the water.
আমরা পানিতে আলো জ্বলতে দেখতে পাচ্ছি।
So it's very, it's very cozy.
এটি খুবই আরামদায়ক ও রোমান্টিক। এটি সত্যি একটি দুর্দান্ত অভিজ্ঞতা।
Uh, yeah, it's just a really great experience.
প্রতি বছর অগস্টের শেষ দিকে এই উৎসব হয়। দুই দিন ধরে চলে। একদিন থাকে প্রতিযোগিতা, আর একদিন থাকে শুধু আনন্দ সাঁতার। হাজার হাজার মানুষ এতে অংশ নেয়। এবছরও খালের ধারে ভিড় জমেছিল দর্শকদের। সবাই ছবি তুলেছে আর সাঁতারুদের উৎসাহ দিয়েছে। আয়ারল্যান্ড থেকে আসা স্বামী স্ত্রী কারেন এবং লেস্টার স্পিয়ার তাদের সাঁতার দেওয়ার অভিজ্ঞতার কথা জানান।
আমরা অন্ধকারে কোপেনহেগেনের খালের চারপাশে দুই কিলোমিটার সাঁতার কেটেছি, তাই এটি দুর্দান্ত ছিল। পুরো পথ কিছুটা ভয়ঙ্কর ছিল।
কোপেনহেগেনের পর্যটন ও স্থানীয়দের মাঝে জনপ্রিয়তা অর্জন করেছে এই সাঁতারের অনুষ্ঠান। এটি প্রতি বছর আরও বেশি মানুষকে আকর্ষণ করছে।